আছে, মেম্বারের পোলা যদি মদ খায় তাহলে কোনো বিচার নাই, প্রেসিডেন্টের পোলায় যদি ড্রাগস খায় কোনো বিচার নাই, এমএলএর পোলায় যদি খায় তাহলে তো কোনো কথাই নাই, এটা স্টাইলে খায় এমএলএর পোলা, গতিকে একটু মদ খাই এটা কি গো, ধনী মানুষের পোলা একটু খাবোই তো ফুর্তি করবো, এইভাবেও কয় মানুষে। হারাম আপনার জন্য, আমার জন্য, মিনিস্টারের জন্য, এমএলএর জন্য, বাদশাও যদি হয়, হারামটা সকলের জন্য হারাম। সে গরিব হোক, মিসকিন হোক, বাদশা হোক, এমএলএ হোক, মিনিস্টার যে হোক না কেন, সকলের জন্য আল্লাহর আইন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাত সকলের জন্য একরকম। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনার ছেলেকে ডাক দিয়ে বললেন, আমার ছেলে, আমি শুনলাম তুমি মদ পান করেছো, তুমি খমর পান করেছো, গতিকে আল্লাহর বিচার তোমার উপরে দায়ের হবে, আমি আমিরুল মুমিনিন বলে তোমাকে আমি ছাড় দিতে পারি না। আমার বন্ধুগণ, সাহাবারা অবাক হয়ে গেলেন, আচরিত হয়ে গেলেন। জল্লাদ যে বেত মারবে তাকে ডেকে বললেন, আমার ছেলে বলে তুমি কমজোর হইও না, আমার ছেলে যে দোষ করেছে এই দোষ মুক্ত করার জন্যে আল্লাহর আইন ওনাকে 80টা বেতের আঘাত আমার সম্মুখে ওনাকে করে দাও। ওমর আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু অর্ডার করে দিলেন। সমস্ত সাহাবারা অবাক হয়ে দাঁড়িয়ে রইলেন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি বারবার রিকোয়েস্ট করলেন, ওনাকে আবদার করলেন, একবারের মতো মাফ করে দিন, ওনাকে ছেড়ে দিন, নতুবা ওনাকে অন্য ধরনের কোনো বিচার করে দিন। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আজকে যদি দুনিয়ার বুকে আমার ছেলেপেলে যদি আমি ছেড়ে দেই, তাহলে এই দলিল, এই প্রমাণটা কিয়ামত দিন পর্যন্ত চলে থাকবে, এটা দুই সমাজের মধ্যে প্রচলিত হয়ে যাবে। যে মেম্বার হবে, যে আমিরুল মুমিনিন হবে, যে বাদশা হবে, তার ছেলে যদি মদ পান করে তাহলে এটা বিচার হবে না, এবং কিয়ামতের দিন হাসরের ময়দানে আল্লাহর দরবারে কাঠগড়ায় আমি দাঁড়াতে হবে, এই ছেলের জন্য আমি জাহান্নামী হতে পারবো না, আমি জাহান্নামী হতে পারবো না। এই জন্যে দুনিয়ার বুকে যেটা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিচার দায়ের করে থয়ে গিয়েছেন, সে বিচারটা আমার সম্মুখে এই জায়গার মধ্যে শেষ করে দেওয়া হবে। শুরু হয়ে গেল বিচার। জল্লাতে যে সময় বেতের আঘাত শুরু করে দিল, এই আস্তে আস্তে দেওয়া দেখে আমিরুল মুমিনিন ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত থেকে বেত নিয়ে উনি নিজে বিচার করা শুরু করে দিলেন। সুবহানাল্লাহ। আছে কি সমাজের মধ্যে এরকম লিডার, এরকম প্রেসিডেন্ট, এরকম এমএলএ, এরকম মাতবর যে নিজের ছেলে মদ খাইছে নিজে বিচার করব? সমাজে আছে কি গো? নাই। যার জন্য তো সমাজের এই অবস্থা। দেখবেন গরিব মানুষের গুনাহ যদি বিচার খায় 3000 টাকা সমাজে জরিমানা, এই তাকে সমাজ থেকে বার করো, অমুক করো তমুক করো, হেন করো তেন করো, এই কুরবানির মধ্যে তার মাংসের ভাগ দেওয়া হবে না। কথা কয় না নাই? কিন্তু যদি বড় মাতবরের পোলায় খাইলো কোনো কথা নাই, এ থাকিয়া গো ওবো ওবো এটা এটা বেজান মাইর হবো নি।
মিছা কথা কইতেছে কেউ? আর যদি এমএলএর পোলায় খায় তাহলে তো কথা নেই, ওটা স্টাইলে খায়, স্টাইলে খায়, ডিস্টাইলে খায়, যেভাবে খায় হারাম হারাম। তখন হাদিসের মধ্যে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে বেতের আঘাত শুরু করলেন, কথা রেওয়ায়েতে আছে আধা আধি 40টা দেওয়ার পরেই উনি ইন্তেকাল করেছেন। বাকিগুলা কবরের মধ্যে গিয়ে উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আঘাত করে 80টা পরিপূর্ণ করেছেন। সমাজের মধ্যে যদি আজকে এরকম বিচার হয় তাহলে শারাবখোর, ড্রাগস খোর এগুলা থাকবো কি গো? যদি সততাভাবে বিচার করা হয়, ইসলামিক নীতি নিয়ম যদি রাখা হয়, শুধুমাত্র এই জায়গায় না, সারা পৃথিবীর মধ্যে যদি এ কোরআনের নীতি যদি লাগানো হয় তাহলে কোনো জায়গায় ড্রাগস, শারাব, মদ এগুলি কোনো কিছুই থাকবে না। কিন্তু আফসোস লাগে আমাদের মুসলমান সমাজের মধ্যে আজকে বেশি। আমরা সমাজ কিভাবে সংস্কার করবো কোন? যে মসজিদের সভাপতি, যে সেক্রেটারি, হে জুমার নামাজ পড়ে না, যে সমাজের মাতবর হে জুমার নামাজ পড়ে না, কথাটা ঠিক না গো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রায়াতিহি। এক একজন মানুষের যতটুকু দায়িত্ব ততটুকু দায়িত্বের বিষয় নিয়ে কিয়ামতের দিন হাসরের ময়দানে তাকে এক্সট্রা এক্সট্রা জিজ্ঞাসা করা হবে। সুম্মা লাতুসআলুন্না ইয়াউমা ইযিন আনিন নাঈম। জিজ্ঞাসা করা হবে, তোমার একটা ঠেলা আছে, ঠেলার বিষয়ে জিজ্ঞাসা করা হবে, কি করছো, কামাইছো, কি করছো। যদি কেউ সমাজের মাতবর জিজ্ঞাসা করা হবে, জুমার নামাজ ফরজ এবং পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ ছিল, তুমি কেন পড়ো নাই? সমাজের কয়জন মানুষকে তুমি নামাজ পড়ার জন্য বলছো? বিচারের মধ্যে তো খুব কঠোর কঠোর করছো, মাংসের ভাগ কারে দেওয়া হবো, কারে দেওয়া হবো না, গরু কিভাবে জব হবো, কয়টা হবো, বিয়ার মধ্যে খুব মাতবরি, এই মিঠা তেল আনে নাই, বিয়া পড়াইতে দেরিব, মিঠা তেল নাও, মুজ আনে নাই গো, এই বাতাসা কয় কেজি আনছে, এক পোয়া বাতাসা আনছে, বিয়া হবো না। সমাজের মাতবর বলে 1.5 কেজি বাতাসা লাগবো, 3 কেজি, তারপরে হে বিয়া হবো। আছে না নাই সমাজের মধ্যে এগুলা? সাবান কয় জোড়া করে আনছে গো? কয় দুইটা করে সাবান আনছে, তাও লাইট ভরে 10টা দামি হবো না, আয়োরা না করছে, আবার সাবান কিনে আনো, রাত পোহাই। আছে না নাই সমাজে মাতবরি? কিন্তু এই মাতবরি সব মাতবরি চলে, কিন্তু ইসলামিক সমাজের মাতবর এটা চলে না যে জুমার নামাজের মধ্যে যদি কাউকে না দেখি 1000 টাকা জরিমানা হবে, শারীরিক তার শাস্তি দেওয়া হবে। কোন সমাজের মাতবরে কোন সমাজের মধ্যে এলান করছে কি গো কোনোদিন? তাহলে বৈশা বৈশা সমাজ সংস্কার হবো? হবো কি গো? সমাজ যদি সংস্কার করতে চাই, কিছু আমরা টাইট হওয়া লাগবো, কিছু পরিবর্তন আনা লাগবো, আমরা কিছু বদলা লাগবো। মসজিদের সভাপতি সম্পাদক বানাই থুইছি, কোনো দিনই খবর থাকে না, জুমার নামাজে খবর নাই। ওই যে আবার যে সময় কাম করবো এই সময় সভাপতি সম্পাদক মাতবর খালি ভেজাল বাজলে মাতবর বাকি নাই, নামাজ পড়লো নাই, সমাজের মানুষে কি করলো, কেরা চুরি করতেছে, কেরা ড্রাগস খাইতেছে, কেরা কি করতেছে, এগুলির খবর নাই।
ওই।